নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, voter card verification. আগামী আগস্ট মাস থেকে ভোটার কার্ডের ভেরিফিকেশন শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, যেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা যাকে আমরা বলি বিশেষ এবং নিবিড় সংশোধন। পশ্চিমবঙ্গে এটা শেষবার হয়েছিল দু হাজার এক দুই সালে, সেটাই আবার হতে চলেছে প্রায় তেইশ বছর পর। এই এসআইআরের আগে যে ভোটার লিস্ট ছিল ওখানে ছিল চার কোটি ছিয়াশি লক্ষ ভোটার, আর শেষ পর্যন্ত দাঁড়িয়েছিল চার কোটি আটান্ন লক্ষ ভোটার। বাকি ভোটার ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এখন যেটা আছে সেটা হলো সাত কোটি বাষট্টি লক্ষ প্রায় ভোটার। এখন যেটা দেখেছি প্রায় ছেষট্টি পার্সেন্ট ভোটার বৃদ্ধি পেয়েছে। এবারে সেই ভোটার কার্ডের ভেরিফিকেশন শুরু হতে চলেছে খুব শীঘ্রই। তো স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে চলে আসছে। সেই প্রশ্নগুলো কি এবং তার উত্তর কি সবই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বলবো যে প্রশ্নগুলো সবার মধ্যে ইতিমধ্যেই আলোচনা হতে শুরু হয়েছে যে ভোটার তালিকায় আপনার নাম থাকতে গেলে কি Birth certificate বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক, বা কী কী ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে এই ভোটার তালিকায় নাম থাকতে গেলে, বা উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে তাদের কি Birth certificate দেখাতে হবে? এই নানা প্রশ্নের উত্তর আমি ধাপে ধাপে দিয়ে দেব। তো প্রথমেই বলবো যে ভোটার তালিকায় আপনার নাম থাকতে গেলে Birth certificate বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক নয়। সরকারের তরফ থেকে অনেকগুলো ডকুমেন্টসের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। সেই লিস্ট অনুসারে ভোটার তালিকায় আপনার নাম থাকতে গেলে অনেকগুলো অন্য যে ডকুমেন্টস আছে সেগুলো শো করলেই আপনাকে কিন্তু Birth certificate না দেখালেও হবে। তো সুতরাং ভোটার তালিকায় আপনার নাম থাকতে গেলে Birth certificate দেখানো কিন্তু বাধ্যতামূলক নয়। এবারে বলবো উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে কি আপনাকে Birth certificate দেখাতে হবে? সেটাও বলবো না, যে দেখাতে হবে না, সেরকম কোনো বাধ্যতামূলক নেই। অন্য যে ডকুমেন্টসগুলো দিয়ে দেওয়া হয়েছে লিস্টে সেই ডকুমেন্টসগুলো দেখালেও কিন্তু হবে। এবারে যে প্রশ্নটা আসছে, যদি আপনার voter card থাকা সত্ত্বেও আপনি কোনো ডকুমেন্টস দেখাতে না পারেন তাহলে কি আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে?
সেক্ষেত্রে বলবো, আপনার ভোটার কার্ডটি যদি দু হাজার দুইয়ের আগে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাগজ কিন্তু না দেখালেও হবে, কিন্তু দু হাজার দুই সালের পরে কার্ডটি হলে আপনাকে কাগজ দেখাতে হবে। সেক্ষেত্রে আপনার নাম বাদ যেতেও পারে। একদম কনফার্ম করে বলা যাবে না যে বাদ যাবে কি না, তবে একটা সম্ভাবনা আছে যে আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ যেতেও পারে যদি আপনি কোনো ডকুমেন্টস শো করতে না পারেন। তবে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল দু হাজার দুই সালে, সেখানে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছিল। এবারে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম যদি থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ডকুমেন্টস দেখাতে হবে না বা আপনার কোনো ডকুমেন্টস লাগবে না। অর্থাৎ চার কোটি আটান্ন লক্ষ ভোটারের যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে, সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজ দেখাতে হবে না। সেক্ষেত্রে আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে, তাহলেই হবে, সেই ফর্মটা ফিল আপ করলেই হবে, কোনো ডকুমেন্টস আপনার লাগবে না। Birth certificate ছাড়াও কি কি ডকুমেন্টস লাগবে তার একটি লিস্ট ইলেকশন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানেই আমরা দেখে নেব কি কি লাগবে। তো লিস্টে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন Birth certificate. যদি আপনার Birth certificate থেকে থাকে সেক্ষেত্রে Birth certificate দেখালেই হবে। দু নম্বরে বলেছে দেখুন পাসপোর্ট, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে সেটা দেখালেও কিন্তু হবে। তারপরে রয়েছে matriculation or higher education certificate, যদি আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট থেকে থাকে বা মাধ্যমিকের অ্যাডমিট থেকে থাকে সেই ডকুমেন্টসগুলো শো করলেও কিন্তু হবে। তারপরে বলেছে government issued identity or pension order, যদি আপনি পেনশন পেয়ে থাকেন সেক্ষেত্রে পেনশন অর্ডার বা গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড রয়েছে সেটা দেখালেও কিন্তু হবে। তারপরে রয়েছে permanent resident certificate. Permanent resident certificate যদি আপনার বিডিও বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছ থেকে থেকে থাকে সেক্ষেত্রেও আপনি সেটা শো করতে পারবেন। তারপরে রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, আপনি যদি বনাঞ্চলের কাছাকাছি বাস করে থাকেন সেক্ষেত্রে বন অধিকার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দেখালেও হবে। তারপরে রয়েছে এসসি অথবা এসটি অথবা কাস্ট সার্টিফিকেট, যে তপশিলি জাতি উপজাতি সার্টিফিকেট রয়েছে সেই এসসি বা এসটি বা ওবিসি সার্টিফিকেট শো করলেও হবে। তারপরে রয়েছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন অর্থাৎ এনআরসি, আপনার এলাকায় যদি এনআরসি হয়ে থাকে সেই সার্টিফিকেট দেখালেও হবে। তারপরে রয়েছে ফ্যামিলি রেজিস্টার, আপনার যদি ফ্যামিলি রেজিস্টার থেকে থাকে স্টেট বা লোকাল অথরিটির কাছ থেকে আপনি পেয়ে থাকেন সেই ফ্যামিলি রেজিস্টার দেখালেও হবে। তারপরে রয়েছে দশ নম্বরে ল্যান্ড অথবা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট, সেটাও যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সেটাও শো করতে পারেন।
তারপরে এগারো নম্বরে রয়েছে any certificate issue by local authorities, bank, post office, L I C, P S U. অর্থাৎ আপনার যদি কোনো ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির কোনো কাগজ থেকে থাকে যেখানে আপনার আইডেন্টি কার্ড বা ডকুমেন্টস রয়েছে, তাহলে সেটা দেখালেও কিন্তু হবে। অর্থাৎ Birth certificate দেখানোই কিন্তু বাধ্যতামূলক নয়। এগারোটা ডকুমেন্টসের লিস্ট কিন্তু এখানে নোটিশে দিয়ে দেওয়া হয়েছে। এই এগারোটির মধ্যে যে কোনো একটি আপনি দেখালে কিন্তু হবে।
আর দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই লিস্টে আপনার নাম থেকে থাকলে শুধু একটি ফর্ম ফিল আপ করলেই হবে, কোনো কাগজ শো করতে হবে না। তো voter card verification নিয়ে যে তথ্যটা ছিল সেটা আপনাদের সামনে আমি দিয়ে দিলাম। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।